কনে দেখা সিরিয়াল নিউ প্রোমো আপডেট, এক ঘন্টার মহাপর্ব। হ্যাঁ বন্ধুরা, অনুভব সুদেব এবং লাজুর হাত মিলিয়ে দিল এবং বলল, ভালো থেকো, তুমি লাজুকে খেয়াল রাখো, লাজু খুব ভালো মেয়ে, ওর সাথে তুমি সুখে সংসার করো। এদিকে লাজুর মনটাও প্রচণ্ড খারাপ আর অনুভব দুঃখে এই কথাটা বলছে, বলে হাতটা মিলিয়ে দিয়েছে। তাহলে এবার কি হতে চলেছে অনুভবের জীবনে? সুদেব আর লাজু যদি সংসার করে তাহলে অনুভবের কি হবে? হ্যাঁ বন্ধুরা, তার জন্য চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। অন্যদিকে লাজু অনুভবকে বলে, ও কিটকেল, তুমি এবার বনলতা দিদিকে নিজের বাড়িতে নিয়ে যাও, আর তুমি কতদিন আমার মিছিমিছি বর হয়ে থাকবে? তখনই অনুভব প্রচণ্ড রেগে যায় এবং বলে, আমি কাকে বউ করে নিয়ে যাবো আর কাকে নিয়ে যাবো না সেটা কি তুমি এখন ঠিক করে দেবে? তারপরে দেখা যায় সুদেবের মা বলে, আমি বেঁচে থাকতে ওই মেয়ে কোনোদিন এই বাড়ির বউ হতে পারবে না। তখনই সুদেব প্রচণ্ড রেগে যায় এবং সুদেব বলতে থাকে, লাজু ছাড়া আমি অন্য কাউকে আমার বউ হিসেবে মানব না, এই বলে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এটাই হতে চলেছে এক ঘন্টার মহাপর্বে। তার জন্য চোখ রাখো জি বাংলার পর্বে কনে দেখা সিরিয়ালে। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।